আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা অনেক সময় দেখা যায় সরকারি চাকরি করে থাকি বা বেসরকারি চাকরি করে থাকি, করার পরে আমাদের দেখা যায় কোনো ডিগ্রি বাকি থাকে। দেখা যাচ্ছে আমরা মাস্টার্স ডিগ্রি কমপ্লিট হয় না বা বিএসসি কমপ্লিট হয় না, এরকম কোনো ডিগ্রি যদি বাকি থাকে তখন আমরা দেখা যাচ্ছে যে সরকারিভাবে প্রতিষ্ঠান থেকে ছুটি নিয়ে আমরা ওই ডিগ্রিগুলো কমপ্লিট করতে পারি। তার জন্য আমাদেরকে প্রথমে ওই আমাদের যেখানে কর্মস্থল বা যে প্রতিষ্ঠানে আমরা কাজ করি সেখানে আমাদেরকে একটি দরখাস্ত লিখতে হয়, যাকে বলা হয় অনুমতিপত্র। তো সেটা কিভাবে লিখব আজকে আমি আমার ভিডিওতে তা দেখাবো। প্রথমে আপনি উপরে তারিখ, তারপরে বরাবর পরিচালক ও অধ্যাপক, আপনি আপনার যে পরিচালক রয়েছে পরিচালক বরাবর বা অধ্যাপক বরাবর দিবেন। জাতীয় অর্থোপেডিক হাসপাতাল পুনর্বাসন প্রতিষ্ঠান, শেরেবাংলা নগর, ঢাকা 1207। আপনার প্রতিষ্ঠানের নাম লিখবেন, ঠিকানা লিখবেন। তারপরে মাধ্যম, যথাযথ কর্তৃপক্ষ, বিষয়। এখানে ধরেন আমি পোস্ট বেসিক বিএসসি ইন নার্সিংয়ের জন্য যে ডিগ্রি নেওয়ার জন্য অনুমতি চাচ্ছি, আপনার যে ডিগ্রির জন্য প্রয়োজন সেটা এখানে উল্লেখ করবেন। পোস্ট বেসিক বিএসসি নার্সিং 2025-26 শিক্ষাবর্ষে ভর্তি পরীক্ষা অংশগ্রহণের অনুমতির জন্য আবেদন। তারপরে জনাব যথাবিহিত সম্মানপূর্বক বিনীত নিবেদন এই যে আপনি আপনার নাম লিখবেন, আপনার পদবি, যে পদে আপনি চাকরি করেন সে পদবি লিখবেন, কোন হাসপাতালে কর্মরত আছেন এবং নার্সিং ও মিডওয়াইফারি অধিদপ্তরের স্মারক নং, যে স্মারক নম্বরে আপনার সাধারণত বিজ্ঞপ্তিটা দিয়ে থাকে সে স্মারক নম্বরটা এখানে লিখবেন, তারিখ লিখবেন যে তারিখে বিজ্ঞপ্তিটা দিল। তারপরে মোতাবেক ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ হয়। আমি পোস্ট বেসিক বিএসসি নার্সিং 2025-26 শিক্ষাবর্ষে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে ইচ্ছুক, অতএব জনাবের নিকট আবেদন, উপরোক্ত বিষয় বিবেচনা করে আমাকে পোস্ট বেসিক বিএসসি নার্সিং ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের জন্য অনুমতি প্রদান আপনার সদয় মর্জি হয়। বিনীত নিবেদক, আপনার নাম লিখবেন, যে নাম রয়েছে, তারপরে পিতার নাম লিখবেন, জাতীয় অর্থোপেডিক হাসপাতাল পুনর্বাসন প্রতিষ্ঠান, শেরেবাংলা নগর, ঢাকা 1207। এখানে ঠিকানাটা লিখবেন। লাস্টে আপনি আপনার মোবাইল নাম্বারটা এখানে সুন্দর করে লিখে দেবেন। তারপরে আপনি এখানে এটা প্রিন্ট আউট করে নিয়ে এখানে একটা সিগনেচার করবেন। সিগনেচার করার পরে এখানে তারিখ লিখবেন নিজ হাতে। তারপরে আপনি আপনার অফিসে এই কাগজটি দুই কপি করে নিয়ে যাবেন, এক কপি রিসিপ্ট কপি নিয়ে আসবেন এবং আরেক কপি জমা দিয়ে আসবেন। তাহলে আপনি আপনার ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। ওকে বন্ধুরা, আশা করি আমার ভিডিওটা দেখে আপনি উপকৃত হবেন। যদি আপনার উপকার হয় প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি লাইক করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।